চোপড়ার প্রত্যন্ত এলাকা দেবীঝোড়ায় এবার পুজোর থিম আদিবাসী সংস্কৃতি। মণ্ডপসজ্জায় ফুটে উঠবে ধামসা মাদল সহ বিভিন্ন বাদ্যযন্ত্র। প্রতি বছর দেবীঝোড়া চা বাগানের শ্রমিকদের পুজোয় মূল আকর্ষণ থাকে আদিবাসী নৃত্য। শহরের পুজোর মতো আলোর ঝলকানি এখানে নেই, তা সত্ত্বেও প্রতি বছর অনেকেই শ্রমিকদের পুজো দেখতে আসেন। এই পুজো ছাপ্পান্নতম বর্ষে পা দিতে চলেছে। দেবীঝোড়া সর্বজনীন durga_puja ঘিরে স্থানীয় দেবীঝোড়া চা বাগানের শ্রমিক কর্মচারীদের পাশাপাশি এলাকাবাসীদের মধ্যে পুজো নিয়ে উৎসবের আমেজ শুরু হয়েছে। জোর কদমে চলছে মণ্ডপ সজ্জার কাজ। উদ্যোক্তারা জানিয়েছেন, দেবীঝোড়া সর্বজনীন durga_puja কমিটির উদ্যোগে প্রত্যেক বছর অষ্টমীর দিন বস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি এখানকার মূল আকর্ষণ আদিবাসী নৃত্য। এবারেও অষ্টমীতে বসবে নৃত্যের আসর। পুজো কমিটির সম্পাদক সৌম্যদীপ ঘোষ রায় জানিয়েছেন, পুজোর প্রতি বছরই থাকে নতুন চমক, তার সাথে থাকে সামাজিক সচেতনতার বার্তাও। তাদের পুজো মণ্ডপে শোভা বাড়ায় আদিবাসী লোকনৃত্য। জানা গিয়েছে, শ্রমিক মহল্লার সকলের সহযোগিতায় প্রতিবার পুজো হয়। সহযোগিতার হাত বাড়িয়ে দেয় মালিক পক্ষ।
পুজো এবার থিম হলো আমাদের পূজা পূজায় আমাদের যেহেতু এসটি প্রবণ এলাকা, সেজন্য আমরা যে আমাদের যে এসটি কালচারটাকে ওটাকে তুলে ধরার চেষ্টা করব। ওদের জীবনযাপন, ওদের চলা, ওদের উৎসব ওইভাবে তুলে ধরবো ওদের।
এই পুজো তো মূলত শ্রমিকদেরই বেশি অংশগ্রহণ করেন।
হ্যাঁ, শ্রমিক এবং আশেপাশে যেগুলো গ্রাম আছে, হ্যাঁ, ও সবাই।
আমরা জানতে মানে জানতে জানতে পেরেছি যে একটা সময় এখানে পর্দা টাঙ্গিয়ে সিনেমা দেখা হতো, তার জেরে ভিড় হতো।
হুম,
এবারেও কি ভাবনা চিন্তা রয়েছে?
না, ওটা তো অনেক পুরাতন ইয়ে হয়ে গেছে। এখন আর মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, সবাই মোবাইলে ওইসব বিনোদনমূলক কাজ করছেন, এই জন্য আর পর্দার ইয়েটা নেই। কিন্তু যেটা আমাদের সংস্কৃতি যে হচ্ছে আদিবাসী নৃত্য, অষ্টমীর দিন আমাদের আদিবাসী প্রোগ্রামের মাধ্যমে আদিবাসী নৃত্যের মাধ্যমে আমরা প্রোগ্রাম প্রতিবারই করি। এবারে ওটার ইয়ে হবে না, ওটা হবে।
অষ্টমীর দিন বস্ত্র বিতরণের একটা কর্মসূচি থেকে এবারও কি তার ব্যতিক্রম হবে?
হুম, প্রতিবারের ন্যায় এইবারও আমরা বস্ত্র বিতরণ প্রোগ্রামটা আমরা রেখেছি। হ্যাঁ, এবারও আমাদের বস্ত্র বিতরণ হবে। আগেরবার জানেন আমাদের বিডিও সাহেব নিজে উপস্থিত ছিলেন, আশা করি এবারও থাকবেন উনি।
রাজ্য সরকার থেকে অনুদান পেয়েছেন, এতে কতটা উপকৃত হচ্ছেন?
হ্যাঁ, নিশ্চয়ই পেয়েছি। এবার পঁচাশি হাজার টাকা অনেক উপকার। মানে আগে আমাদের একটা পূজা করতে গেলে অনেক এখন অর্থের প্রয়োজন হয়, সবাই বুঝতে পারেন যে এই পঁচাশি হাজার টাকা যে আমাদের কতটা হেল্প করছে, যে কোনো পূজা কমিটি ওটা সব মানে ওটার উপকার ভুলতে পারবে না কোনোদিনও।
একের পর এক পুজো মানে থিম দিয়ে সাধারণ মানুষের মনে জায়গা করে নিচ্ছেন, এবারও কি এই থিমে মানুষের মনে দাগ কাটতে পারবেন?
আশা করি প্রতিবারের ন্যায় এইবারও আমরা আশা করি, এখনও হয়তো প্রস্তুতি পর্ব চলছে, আর দুই দুই দিনের মধ্যে আমাদের মোটামুটি থিমের কাজ একদম কমপ্লিট হয়ে যাবে।
কবে উদ্বোধন হবে আপনাদের?
আমাদের ইয়ের দিনে, ষষ্ঠীর দিনে।
কি বার্তা থাকবে সাধারণ মানুষের জন্য?
আসুন, পুজো দেখুন, সুস্থভাবে পুজো দেখুন, সম্প্রীতি বজায় রাখুন, উৎসব সবার, মানে ধর্ম যার যার, উৎসব সবার, এটাই বলবো।
ধর্ম আপনার নাম?
সৌম্যদীপ ঘোষ।
এবারে কত বাজেট রয়েছে আপনাদের?
আমাদের প্রায় তিন লাখ সত্তর।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক।